মার মার, তোর পেছনে আছে। আ, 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 পাটা মনে হয় ভেঙে গেল রে। যত সব সরকারের ধরে না, রাস্তাও ঠিক করে করতে পারে না সালারা। উফ, পাটা গেল রে। যাই বাড়ি যাই।
ইস, এর ভেতরটা কত নোংরা হয়ে গেছে। যাই, এই ভেতরটা আমি পরিষ্কার করে দিই, না জানি না লোকের কত ক্ষতি হয়ে যাচ্ছে।
এটা আমি কি দেখছি? এতগুলো টাকা, আর মেয়েটা ওখানে নামছে। যাই গিয়ে টাকাটা নিয়ে আসি। আরে দিদি, ভালো করে পরিষ্কার করো। আচ্ছা দাঁড়াও, তোমার ব্যাগটাও ফেলে দিচ্ছি।
আরে দাদা, তুমি এটা কি করলে?
ওই তো তোমার ব্যাগ ফেলে দিয়েছি, যাও গুড়িয়ে নাও।
তুমি আমার ব্যাগটা ফেলে দিলে।
যাই কেটে পড়ি। আরে আরে দিদি, তুমি এটা কি করছো?
দাদা দেখো না, ভিতরটা কত নোংরা হয়ে গেছে, আর আমার ব্যাগটাও ফেলে দিয়েছে।
নোংরা হয়ে গেছে তো কি হয়েছে? তুমি কি পারবে? তুমি উঠে এসো, আমি ভিতরটা পরিষ্কার করে দিচ্ছি, তোমার ব্যাগটাও তুলে দেবো। তুমি এখানে দাঁড়াও, আমি এখনই আসছি। ভিতরটা কত নোংরা হয়ে আছে। দিদি, এই নাও তোমার ব্যাগ।